আসসালামু আলাইকুম everyone, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। ফাইনালি চলে আসলাম বিজনেসের নতুন প্রোডাক্টস নিয়ে। আর নতুন প্রোডাক্টসের মধ্যে আজকে বেশিরভাগই থাকবে হোয়াইট কালেকশন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর হোয়াইট কালেকশন চলে আসলো। আর হাড়ি কি কি কালার আছে, কি কি কালার অ্যাড হয়েছে, পার পিস কত, সবকিছুই ডিটেলসে এই ভিডিওর মধ্যেই আমি বলে দিব। আচ্ছা, সবসময় তো ভিডিও স্টার্ট করার আগে আমরা হচ্ছে নতুন আপুদের হচ্ছে চ্যানেল কারো না কারো ভিজিট করে থাকি সবাই মিলে, বাট আজকে আমার আজকে করব না, খুবই তাড়াহুড়োয় আছে। এই ভিডিওটা শ্যুট করে আমি চলে যাব বনশ্রীতে। এই ভিডিওটা ওইখানে গিয়ে আমি আপলোড করে আপনাদের সাথে শেয়ার করব। একদম রেডি হয়ে রেডি হয়ে রেডি অবস্থায় হচ্ছে জাস্ট হচ্ছে ভিডিওটা আমি শ্যুট করে নিচ্ছি, কারণ হচ্ছে আপনারা ইনবক্সে নক দেওয়া স্টার্ট হয়ে গিয়েছে, আপনি তোমার বিজনেস ভিডিও কই বা তোমার ব্লগ কই বা তোমার কি হয়েছে। অ্যাকচুয়ালি খুবই ব্যস্ততার মধ্যে হচ্ছে দিনগুলি যাচ্ছে। তো যাই হোক, ভিডিও স্টার্ট করি। তো শুরুতে হচ্ছে হোয়াইট কালেকশনের মধ্যে নতুন কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। হাড়ির সাথে হচ্ছে রাউন্ড টাইপের যে ট্রে চাচ্ছেন, তো ট্রেগুলিও চলে আসলো। অ্যাকচুয়ালি প্রোডাক্টগুলি আগেই চলে আসছিল, বাট সময়ের অভাবে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি হচ্ছে সবকিছু হচ্ছে ডিটেলসে বলে দিব, সাইজটা কি সেটাও দেখিয়ে দিব, কোন সাইজের মধ্যে কয়টা হচ্ছে হাঁড়ি আপনারা রাখতে পারবেন সেটাও আমি দেখিয়ে দিব। সো চলেন ফার্স্টে হচ্ছে আমি সাইজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সব থেকে ছোট, যেটা হচ্ছে সব থেকে ছোট সেটা হচ্ছে ছয় ইঞ্চি, আর যেটা হচ্ছে মিডল, যেটা হচ্ছে মিডিয়াম সেটা হচ্ছে আট ইঞ্চি, আর যেটা হচ্ছে সব থেকে বড়, যেটা হচ্ছে সব থেকে বড় সেটা হচ্ছে প্রায় সাড়ে দশ ইঞ্চি। তো সাইজটা তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি কোনটা কি সাইজ। চলেন আমি আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা দেখেছেন মাশাআল্লাহ। এমনিতে যে রাউন্ড যে ট্রেগুলি থাকে এই সাইড সাইডগুলি হচ্ছে প্লেন থাকে, নিচে কোনো বিট থাকে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে বিট, দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে বিট করা আছে। আর সাইডের যে ডিজাইনটা প্রতিটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিডিয়াম, মিডিয়ামের যে সাইজটা, মিডিয়ামের সরি সাইজ না সরি মিডিয়ামের যে ডিজাইনটা, ডিজাইনটাও দেখে নিচ্ছেন, নিচে বিট করা আছে আর উপরে তো এই ডিজাইনটা করা আছে। ডিজাইনের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা এতটা ভালো লাগে, কারণ সবসময় যে আমি সেল দিয়েছি সেগুলো প্লেন থাকে, বাট এই সাইডের যে ডিজাইনটা, ডিজাইনটার জন্য মাশাআল্লাহ এটার লুকটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। চলেন এখন বলে দিচ্ছি এই ডিজাইনের মধ্যে আপনারা কি কি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ডিজাইনের মধ্যে এখানে বোল আছে, বাটিও পেয়ে যাচ্ছেন, দুইটি সাইজের হচ্ছে বাটি। আপনারা চাইলে ছোট যে ট্রে, আপনারা চাইলে ছোট যে ট্রে, ছোট ট্রের মধ্যে ছোট সাইজের যে বাটিটা সেটা আপনারা নিয়ে নিতে পারেন চটপটি, হালিম, স্যুপ সার্ভ করার জন্য। সামনে যেহেতু শীতকাল, এই টাইপের বাটি আর নিচে যে রাউন্ড যে ট্রেটা খুবই কাজে লাগবে। সাইডে একটা চামচ রাখতে পারেন, চামচ রেখে স্যুপ, হালিম, চটপটি সবকিছুই সার্ভ করা যাবে, খুবই পারফেক্ট।
বাটির ডিজাইনটা দেখেন, ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা চলেন এই ডিজাইনের মধ্যে আরো কি পাচ্ছেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন কফি বা চায়ের জন্য আপনারা এই মাগ পেয়ে যাচ্ছেন, এই মাগ পেয়ে যাচ্ছেন। দেখেছেন ডিজাইনটা? আচ্ছা, এটার যে সসার, সসারের ডিজাইনটা দেখেছেন? মাঝখানে বিট করা আছে, দেখেন মাঝখানে হচ্ছে বিট করা আছে। এমনিতে যে সসারগুলি থাকে মাঝখানে বিট করা থাকে না, তো এটা হচ্ছে কাপটা রাখার জন্য আপনারা এভাবে বিট করা পেয়ে যাচ্ছেন। একটু ইউনিক, খুবই ইউনিক এই সসারের সাইডের যে ডিজাইনটা, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই ডিজাইনের মধ্যে আপনারা হচ্ছে বাটি পেয়ে যাচ্ছেন, রাউন্ড তিনটি সাইজের হচ্ছে ট্রে পেয়ে যাচ্ছেন, মাগ আর মাগের সাথে সসার আপনারা পেয়ে যাচ্ছেন। তো কেউ চাইলে হচ্ছে সবকিছু মিলিয়েও নিতে পারবেন বা যার কাছে যেটা প্রয়োজন সে অনুযায়ী নিতে পারবেন। চলেন এখন হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি। ছোট যেটা সেটার প্রাইস হচ্ছে সব থেকে যে ছোট, ছোটটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ, আর এটা হচ্ছে মিডিয়াম, মিডিয়ামটার প্রাইস হচ্ছে দুইশো আশি, মিডিয়ামটার প্রাইস হচ্ছে দুইশো আশি। আমি এখন কোনটার মধ্যে কি কি রাখতে পারবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, যে কয়টা হচ্ছে ডেজার্ট যে হাঁড়িগুলো আপনারা কয় পিস করে রাখতে পারবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, মেজারমেন্ট তো করিয়ে দেখালাম। সব থেকে যে বড়টি, বড়টির প্রাইস হচ্ছে তিনশো আশি। আমি আবারও বলে দিচ্ছি খুবই কোয়ালিটিফুল আর হচ্ছে খুবই ইউনিক। চলেন এখন হচ্ছে বাটিটা মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। ছোট সাইজের যে বাটিটি সেটি হচ্ছে সাড়ে চার ইঞ্চি, আর যেটি হচ্ছে বড়, বড়টি হচ্ছে ছয় ইঞ্চি। আর এভাবে হচ্ছে দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি থেকে কম আছে। আর যেটা হচ্ছে ছোট সেটা হচ্ছে দুই ইঞ্চি, ডিপটা যেটা সেটা হচ্ছে দুই ইঞ্চি। তো আমি হচ্ছে আপনাদেরকে মেজারমেন্ট করিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে কাপটি, এই কাপের যে সসারটি, সসারটিও প্রায় ছয় ইঞ্চি, সসারটিও প্রায় ছয় ইঞ্চি, তো মোটামুটি বড় আছে। আপনারা চা আপনারা হচ্ছে কাপটি রেখে সাইডে হচ্ছে বিস্কিট বা কিছু দিতে চাইলে সেটাও চাইলে আপনারা দিতে পারবেন। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, ছোট যে বাটিটি, বাটিটির প্রাইস হচ্ছে পার পিস হচ্ছে একশো পঞ্চাশ, হচ্ছে পার পিস হচ্ছে দুশো পঞ্চাশ। তো আপনারা হচ্ছে যে যেভাবে চান নিয়ে নিতে পারেন। আমি হচ্ছে প্রতিটার হচ্ছে প্রাইসটা বলে দিয়েছি। আর এই যে এই মাগ সেটটির প্রাইস হচ্ছে দুইশো সত্তর, প্রাইস হচ্ছে দুইশো সত্তর। যেটাই ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে মার্ক করে হচ্ছে ইনবক্সে আপনারা অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। আচ্ছা, আপনারা তো জানেন যে এই যে হাঁড়িটি, এটা হচ্ছে বড়টা, ছোট যে হাঁড়িটা, ছোট হাঁড়িটা হচ্ছে চারটে সুন্দরভাবে আপনারা রাখতে পারবেন। বাট এই হাঁড়ি যেটা সাইজে বড় আছে, তারপরেও দেখেন মিডিয়াম যেটা, যেটা হচ্ছে মিডিয়াম, মিডিয়ামের মধ্যে হচ্ছে আমি চারটা হাঁড়ি রেখে দেখালাম আপনাদেরকে।
আর যেটা হচ্ছে বড়, বড়টা দেখতে পাচ্ছেন প্রপারভাবে হচ্ছে পাঁচটা বসেছে। আর দেখেন এইভাবে চাইলে আপনারা একটা দেওয়া যাবে, আপনারা চাইলে হচ্ছে মাঝখানে একটা দিতে পারেন বা চাইলে নাও দিতে পারেন, মাঝখানে হচ্ছে টিস্যু বা কিছু রাখতে পারেন। তো এইভাবে হচ্ছে আপনারা রেখে যে কোনো খাবার আপনারা বা যে কোনো ডেজার্ট হচ্ছে আপনারা এটার মধ্যে সার্ভ করতে পারেন। দেখেছেন পাঁচটা হচ্ছে সুন্দরভাবে আসলো। এটা হচ্ছে যে বড় সাইজটা, সব থেকে যে বড় সাইজটা। আর ছোট যেটা, ছোটোর মধ্যে দেখেছেন আমি যে হালিম বা চটপটি সার্ভ করার জন্য এভাবে হচ্ছে আপনারা রাখতে পারেন। আর এখানে যদি চান কেউ আবার শুধু তিনটা যদি রাখতে চান তাহলে এই ত্রিকোণ যে ট্রে, ত্রিকোণ ত্রিকোণ যে ট্রে, সে ত্রিকোণ ট্রেটা নিয়ে নিতে পারেন। হোয়াইটের মধ্যে নতুন কি কি কালেকশন প্রাইস শো আমি দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডেজার্ট যে হাঁড়ি কি কি কালার অ্যাড হয়েছে। জাস্ট হচ্ছে সি গ্রিন যেটা, এটা হচ্ছে খুবই deep colour sea green, light না, খুবই ডিপ, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই মুহূর্তে আমার কাছে নয়টি কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে। নয়টির মধ্যে যেটা হচ্ছে হোয়াইট, হোয়াইট যে হাঁড়িটা সেটা প্রায় শেষের দিকে, এটা কেউ অর্ডার করবেন না কারণ কিছু পরিমাণ আছে। যদি কেউ অর্ডার করেন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনারা যদি কেউ হোয়াইটটা নিতে চান আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। Light paste, light pink, deep sea, তারপর হচ্ছে ডিপ যে সি গ্রিন সেটা আছে, তারপর হচ্ছে ডিপ অরেঞ্জ, তারপর হচ্ছে yellow, parrot green, red, white, sky blue. এই নয়টি কালারই এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস হচ্ছে পার পিস হচ্ছে একশো আশি করে। এটা হচ্ছে যে সাইজের যে বড়, সে বড়টা। এটার মধ্যে অনেকে আছে সেট করে নিচ্ছেন। তো একটি আপু তো আমার কাছে হোয়াইট প্রোডাক্ট অনেক নিয়েছে, তো এভাবে সেট করে হচ্ছে উনি আমাকে আইডিয়া দিয়েছে। তো thank you so much আপনি এভাবে আইডিয়া দেওয়ার জন্য। তো আপনি বলেছে এভাবে এভাবে সাজিয়ে আমি রাখবো, আমি গিফট দিব, তো আমাকে এত এত প্রোডাক্ট এভাবে সাজিয়ে পাঠান। তো যাই হোক, তো সেখান থেকে আইডিয়া নিয়ে আমিও রাউন্ড এ হোয়াইট ট্রের মধ্যে এভাবে সাজিয়েছি, দেখি দারুণই লাগে। কেউ যদি এভাবে সাজিয়ে সেট করে নিতে চান তাও নিতে পারবেন। রাউন্ড যে ট্রে, রাউন্ড ট্রের তো প্রাইস বলে দিয়েছি তিনশো আশি, আর সুগার পটের প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। যে এই ছোট যে টি পটটা সেটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে মিল্ক পট, এটাও সেমি প্রাইস পাঁচশো আশি। তো এইভাবে হচ্ছে সেট করে নিতে পারবেন। তো প্রতিটারই প্রাইস আমি বলে দিচ্ছি। এখানে যে সুগার পট যেগুলি আছে পাঁচশো পঞ্চাশ, আর মিল্ক পট আর ছোট যে টি পট যেগুলি আছে সেগুলি হচ্ছে পাঁচশো আশি। নিচে যে সেমি ট্রে, সেমি সাইজ বড়টার মধ্যে বেশি ভালো লাগে। তো এখানে যে সুগার পট আছে দেখতে পাচ্ছেন, এখানে জুয়েলারি বক্স আছে, চাইলে হচ্ছে টি প্যাক যেগুলি থাকে সেগুলি রাখতে পারবেন, বা কিচেনে যে কোনো ছোট ছোট খাবার বা হচ্ছে যে ম্যাগি মশলা সেগুলি আপনারা অর্গানাইজ করে রাখতে পারেন। এখানে সুগার পটের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
আর এগুলি সবই হচ্ছে tea pot, milk pot, sugar pot, সবই হচ্ছে বোন চায়না, বাট নিচে যে রাউন্ড যে ট্রেটা সেটা বোন চায়না না। আর এখানে যে এই টি পটটা আছে এটা হচ্ছে আমাদের বাংলাদেশি যে নর্মাল যে টি পটগুলো সেগুলো প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এই শিকড় পটটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, যারই পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে কাচের না চাচের, যারা হচ্ছে বাচ্চাদের ভয়ে কিছু ceramics বা হচ্ছে কাচের কিছু অর্গানাইজ বা এই জারগুলি নিতে চান, নিতে পারেন না বাচ্চাদের ভয়ে, তো তারা হচ্ছে এই সেটটা নিয়ে নিতে পারেন। দুইটি জার পেয়ে যাচ্ছেন, দুইটি স্পুন পেয়ে যাচ্ছেন, নিচে একটি ট্রে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, চা পাতি বা হচ্ছে চিনি রাখার জন্য বা হলুদ মরিচ রাখার জন্য, তো যে যেভাবে চান ইউজ করতে পারেন। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। ছয়টি কাপ ছয়টি সসার পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে সাতশো বিশ। এখানে এই লবণ বা সস সস বা মেয়াও রাখার জন্য সেটটি পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। এখানে কি কি সস রাখার জন্য কি কি আছে অ্যাভেলেবেল সেটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে যে এই ক্যাটেল যে সসারটা মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন। পার পিস হচ্ছে, আচ্ছা এটা স্টক আউট হয়ে গিয়েছিল, খুবই কষ্ট করে আমি আবার ম্যানেজ করেছি, কারণ প্রতিটা আপি দুই পিস তিন পিস চার পিস করে নিচ্ছে, এত পছন্দ করছে। পার পিস হচ্ছে আশি করে। এই ক্যাটেল যে সসারটা পার পিস হচ্ছে একশো করে। মাঝখানে যে ফ্লাওয়ার যে সসারটা পার পিস হচ্ছে পঞ্চাশ করে। রেড যে সসারটা সেটা হচ্ছে নব্বই করে। সি গ্রিন যেটা সেটা হচ্ছে পার পিস নব্বই করে। হোয়াইটের মধ্যে যেটা আছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার পিস একশো পঞ্চাশ। আর লবণ রাখার জন্য ডাইনিং টেবিলে আমরা সবসময় আমাদের প্রয়োজন হয় লবণ রাখার জন্য, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। পাস্তা বেক করার জন্য রেডের মধ্যে যেটা আছে সেটা আপনারা নিয়ে নিতে পারেন, খুবই পারফেক্ট, বা হচ্ছে স্যালাডও সার্ভ করতে পারবেন। প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। এই জাগটি পেয়ে যাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই পছন্দ করছেন, এত এত পছন্দ করছেন। প্রতিটা আপি যারা আমার থেকে এত এত জ্যাক নিয়েছেন তারাও আবার রিপিট ভাবে এই জ্যাকটা নিচ্ছেন আর খুবই ভালো একটা রিভিউ দিচ্ছেন। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। আচ্ছা রেড যে স্পুন যে হোল্ডারটা যেটা বড়, বড়টা আমার কাছে নাই, স্টক আউট, ছোটটি আছে, প্রাইস হচ্ছে ছয়শো তিরিশ। আর এখানে দেখতে পাচ্ছেন এই ফ্লাওয়ার টপটি মাশাআল্লাহ খুবই পছন্দ করেছেন, প্রাইস হচ্ছে ছয়শো নব্বই। আর হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন যে যেভাবে চান ইউজ করতে পারেন, চাইলে কিচেন স্পুন রাখতে পারেন, মানি প্লান্ট রাখতে পারেন, বা ব্যাম্বো যে ট্রিটা সেটা পানির মধ্যে রাখতে পারেন, বা আমরা যে কিচেনে রান্না করি তখন আমাদেরকে পানি ঢালতে হয়, তখন সে এই জ্যাকটি ইউজ করতে পারেন। প্রাইস হচ্ছে চারশো তিরিশ, প্রাইস হচ্ছে চারশো তিরিশ। যে আপিরা ক্যারেট এই স্পুন হোল্ডারগুলি চাচ্ছিলেন তাদের জন্য সুখবর রয়েছে। সবসময় আপিরা আমার কাছে এটাই চাচ্ছেন যে আপি ক্যারট যে স্পুন হোল্ডারগুলি তুমি যে আগে সেল দিয়েছো সেগুলি আবার তুমি রিস্টক করো, সেখানে আপনাদের জন্য রিস্টক হয়ে গিয়েছে। আচ্ছা হোয়াইট যেটা হোয়াইটগুলি নাই, এখন যেটা আছে দেখতে পাচ্ছেন বাটারফ্লাইয়ের মধ্যে লাইট যে চকলেট কালার আর ইয়েলো, এখানে কয়েকটা কালার মিক্স আছে। আর এখানে আছে হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন ক্যারট আর্ট করা আছে, কিচেনের জন্য একদমই পারফেক্ট স্পুন রাখার জন্য। তো এই দুইটি ডিজাইনই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
প্রাইস হচ্ছে তিনশো নিরানব্বই। প্রাইস হচ্ছে তিনশো নিরানব্বই। যার কাছে ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এক কেজির মতন কিছু রাখতে পারেন, সে জারগুলি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে সেটারের সেম পেয়ে যাচ্ছেন ছোট। আচ্ছা, যেটি বড় জার সেটার প্রাইস হচ্ছে চারশো দশ, ছোট যেটা আছে সেটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। এই সার্ভিং ট্রেটি মাশাআল্লাহ খুবই পছন্দ করছে, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। তো মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন। চপিং বোর্ড চাচ্ছেন, হোয়াইটটা নাই এই মুহূর্তে, আমার কাছে প্রিন্টেডটা আছে, তো প্রিন্টেডটা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে দুইশো নিরানব্বই। স্পুন রেঞ্জ পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে দুইশো আশি। হোয়াইটের মধ্যে পাস্তা বা যে কোনো খাবার হচ্ছে সার্ভ করতে পারেন, স্যালাড সার্ভ করতে পারেন। সামনে যেহেতু রোজা চলে আসতেছে, এটার মধ্যে আপনারা খেজুর সার্ভ করতে পারেন হোয়াইটের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর শাহিন পুকুর, তাহলে বুঝতেই পারছেন যেটার কোম্পানি শাহিন পুকুর, কোয়ালিটি অবশ্যই ভালো হবে। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এই সার্ভিং ডিশগুলি যে আপিরা কতটাই পছন্দ করছেন কি বলবো, তো যাই হোক প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে চারশো বিশ। ট্রিকন যে ট্রেটি যারা নিতে চান নিয়ে নিতে পারেন। তো প্রতিটা আপি নিচ্ছে, খুবই পছন্দ করছেন। যারাই হাঁড়ি নিচ্ছে তারাই চার পিস ছয় পিস করে নিয়ে যাচ্ছে। তো যারাই নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করেন, প্রায় শেষের দিকে যেহেতু ট্রিকন ট্রেটা, তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। পার পিস হচ্ছে একশো ষাট। বেবিদের জন্য এই বেবি সেটটি নিয়ে নিতে পারেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। যারা নিয়েছে খুব ভালো রিভিউ দিয়েছে। আর আমি আবার বলে দিচ্ছি, যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি তাহলে বুঝতেই পারছেন এই সেটটির কোয়ালিটি কতটাই ভালো, মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর আর খুবই পছন্দ করছেন। আর সব থেকে বড় কথা হচ্ছে যে বাচ্চারা খাবার খেতে চায় না, এই টাইপের বেবি সেটে যদি খাবার সার্ভ করে, আমি নিজেও আমার বাচ্চাকে চেঞ্জ করে করে প্লেট বাটিতে যখন দেই খুবই সুন্দর করে খাবারটা খেয়ে নেয়। আপনারা হয়তো আমার ব্লগ ভিডিওগুলি দেখলে খেয়াল করবেন, আমার বাচ্চাকে সবসময় আমি চেঞ্জ করে করে ডিফারেন্ট ডিফারেন্ট প্লেট বাটিতে খাবারটা সার্ভ করি। বাচ্চারা এতে বোর হয় না, খুবই খুশি হয়েছে, নিজ ইচ্ছে খাবারটি খেয়ে নিতে পারেন। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। আজকে আর ভিডিও বড় করব না। তো আমি যে আপুদের চ্যানেলগুলি হচ্ছে ভিজিট করি সবাইকে নিয়ে, তো আজকে হয়তো কারো না কারো করতাম, করা হয়নি। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিও তো অবশ্যই করব। কেউ আবার এটা ভাববে না যে তাদের চ্যানেল কি ভিজিট করা কি স্টপ করে দিয়েছি, না, অ্যাকচুয়ালি খুবই তাড়ায় আছি। আমি যখন এই ভিডিওটা আপলোড করব তখন আমি নিজেও বাসায় থাকবো না, আমি বনশ্রীতে থাকবো। তো যাই হোক, আমি ভিডিওটা আপলোড দেওয়ার পর আপনারা হচ্ছে যে যেটাই নেবেন অর্ডারটা কনফার্ম করবেন। আপনারা দুই থেকে তিন দিন বা সর্বোচ্চ চার দিনের মধ্যে আপনারা হচ্ছে প্রোডাক্টগুলি হাতে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে হাঁড়ি খুবই পছন্দ করছেন দ্রুত নিয়ে নেন, স্টক প্রায় শেষের দিকে, কারণ এত এত হাঁড়ি যাচ্ছে, আবার নতুন নতুন কালারও অ্যাড হচ্ছে। তো যাই হোক, ইনশাল্লাহ সবসময় চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট, ইউনিক ইউনিক প্রোডাক্ট দেওয়ার জন্য। আর যারা হচ্ছে চায়না প্রোডাক্টগুলির অপেক্ষায় আছেন, কিছুদিনের মধ্যেই হাতে পেয়ে যাবো ইনশাল্লাহ। অবশ্যই দোয়া রাখবেন। আমার হীরা বাসনওয়ালি যে পেজটি, পেজটিকে ফলো দিয়ে যে গুড লাইফ চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।